Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমি আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই কিছুদিন আগে আমি আমার আপুর সাথে শপিং করতে গিয়েছিলাম, যেহেতু আমার কিছু জুয়েলারি অ্যাক্সেসরিজ এর দরকার ছিল। হঠাৎ করে আমার চোখ পড়লো এই শপটাতে, অ্যান্ড এই শপটার প্রত্যেকটা কালেকশনই আমার খুবই ইউনিক লেগেছে। আর এখানে যে ফিঙ্গারিং গুলো আমি দেখাচ্ছি এগুলোর দাম ছিল মাত্র একশো টাকা করে। আমি প্রায় সময় ঢাকার বিভিন্ন ব্লগ দেখে থাকি, তখন অ্যান্টিকের বিভিন্ন ধরনের জুয়েলারি অ্যাক্সেসরিজ দেখতে পাই, কিন্তু আমাদের চিটাগং এর মধ্যে এই ধরনের জুয়েলারি অ্যাক্সেসরিজ খুবই কম। তো এই শপটার মধ্যে আপনারা এই ধরনের অ্যান্টিকের, সিলভারের অথবা বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন যেগুলো এখন অনেক ট্রেন্ডিং এ চলছে, এই ধরনের সব কালেকশন কিন্তু আপনারা এই শপটাতে পেয়ে যাবেন। আর আমার কাছে এই ব্রাইডাল চূড়াগুলো বেশ সুন্দর লেগেছে, এগুলো কিন্তু এখন অনেকেই পছন্দ করছে আর এগুলো অনেক ট্রেন্ডিংও চলছে। আর বিভিন্ন ধরনের অ্যান্টিকের কালেকশনও দেখছিলাম, আর প্রাইসটা কিন্তু মোটামুটি ছিল, আমি বলবো না যে খুবই রিজনেবল ছিল, একদম দাম কম ছিল এরকম না, কিন্তু আমার কাছে সবচেয়ে রিজনেবল লেগেছে ফিঙ্গারিং গুলা। আর ফিঙ্গারিং গুলো এখানে আমি যতগুলো ফিঙ্গারিং হাতে পরে পরে দেখিয়েছি সবগুলো ফিঙ্গারিং এর দামই পার পিস একশো টাকা করে। ভিডিও লাস্টে কিন্তু আমি লোকেশনটাও খুব ক্লিয়ারলি বলে দিব। আর আমার কাছে যে ফিঙ্গারিং গুলো পছন্দ হচ্ছিল আমি কিন্তু হাতে ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম। একশো টাকা হিসেবে এই ফিঙ্গারিং গুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আমি নিজের জন্য কয়েকটা নিয়েছি। আর বিভিন্ন ধরনের ইয়ারিং কালেকশনও ছিল, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচ করবে এই ধরনের ইয়ারিং কালেকশন এখানে পেয়ে যাবেন। আর হচ্ছে ব্রাইডাল চুড়িগুলোও ছিল, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। যারা হচ্ছে ম্যাচিং চুড়ি নিতে চাচ্ছেন, ড্রেসের সাথে ম্যাচ করে চুড়ি, তারা কিন্তু এখানে আসলেই পেয়ে যাবেন তাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের চুড়ি। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর অ্যান্টিকের এই ইয়ারিং গুলা, অ্যান্টিকের এই ইয়ারিং গুলো আমি ঢাকায় দেখতাম, বাট ফাইনালি এখন চিটাগংও পাওয়া যাচ্ছে। এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, তাই আমি চিন্তা করলাম এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। হোপফুলি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে সেন্টার প্লাজা ফার্স্ট ফ্লোরের, শপ নেম হচ্ছে কুন্দন। কে আমাদের জিজ্ঞাসা করে সেন্টার প্লাজাটা কোথায়, সেন্টার প্লাজাটা হচ্ছে জিসির মোড়। তো yeah that's it for today. Hopefully লোকেশনটা খুব ক্লিয়ারলি আপনারা জানতে পেরেছেন। আর আমি কিন্তু উপরে শপ নেমটাও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। অন্য কোনো ব্লগে দেখা হবে, টিল then tata.